রে বাবা জম ম্যাচ হবে ম্যাচ হবে আমি বুঝতেই পাচ্ছি জারেন্দ্রপুর लोकसभा কেন্দ্রের সাংসদ সদস্য শুধু নয় সিনেমা জগতের দুষ্টু মিষ্টি নায়িকা সাইনিক ঘোষ সাইনিক ঘোষ এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন শুরুতে ভাঙরের আওয়াজটা বেশি হচ্ছিল এখন দেখছি ক্যাডিং এর আওয়াজ বেশি হচ্ছে তে ভঘড় আরেকবার খেলা হবে আর ক্যারিং পূর্ব খেলা হবে দেখো ভঘড় বুঝে নাও সোনা টুবড়ি নিয়ে খেলতে হাত তো পড়বেই ঠাট্টা-মাটায় খেলে যাও খেলা ঘুরবেই খেলা ঘুরবেই খেলা ঘুরবে বাজে প্রথমে স্বাগত থেকে অনেক অনেক ধন্যবাদ জানাবোই এমএলএ কাপের সূচনা হয়েছিল ভঘড়ের মাঠে আমরা সেদিনও বলেছিলাম যে আমরা বলতাম যে সকাত বললা তুমি কার ক্যানিং পূর্ব বলতো আমার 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 আর এখন আমরা বলি সকাত বললা তুমি কার অন্যদিক থেকে ভাগর বলে আমার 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 কাজে আমরা মনে করি যে সকাত বললা ক্যানিং এরও সকাত বললা ভাঙর কিন্তু সর্বোপরি সকাত বললা হচ্ছে আমাদের প্রত্যেকের এবং তাই ওনাকে আমরা বলি দাদা তুমি এগিয়ে চলো আমরা তোমার সাথে আছি এবং আজকে এই ম্যাচের গ্র্যান্ড এবং জীবনতলার এই ময়দান এই মাঠে হচ্ছে আমি আপনাদের এইটুকু বলতে পারি কতটা সমর্থন কতটা ভালোবাসা লাগে যে আজকে তিনজন সাংসদ বহু মাননীয় এমএলএ এবং তার সঙ্গে প্রাক্তন মন্ত্রী এবং তার সঙ্গে যারা এই মুহূর্তে মন্ত্রী আমাদের সকলে দায়িত্বপ্রাপ্ত তারা আসছেন সকাল মোল্লাকে আমরা বলতে চাই যে দাদা আপনার এই এমএলএ কাপ প্রত্যেক বছর যেন ছাত্রের মন ছুঁয়ে যায় আমরা সেটাই চাইব আজকে ফুটবল খেলা হবে আর দু হাজার ছাব্বিশে খেলা হবে খেলা হবে তো খেলবো তো জিতবো তো তাই আজকে খেলা যতটা উদ্দীপনা যতটা উদ্দীপনা নিয়ে যতটা উত্তেজনা নিয়ে যতটা আকর্ষণ নিয়ে আমরা মাঠে রয়েছি দু হাজার খেলাতেও যেন আমরা সঙ্গবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে মাঠে থাকি এটাই আপনাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট থাকবে আমি আর বেশি কথা বলবো না তার কারণ আমরা আজকে খেলা দেখতে এসেছি দুই দল তৈরি রয়েছে এবং যতক্ষণ না খেলাটা শুরু হচ্ছে মনে হচ্ছে কিছু যেন বাকি রয়েছে তাই আমরা খেলার শুভ সূচনা করি সরকার তার জন্য এতক্ষণ আমাদের জন্য জোরে হাততালি দিচ্ছে এবার সরকার বললার আচ্ছা ধন্যবাদ আমাদের অত্যন্ত প্রিয় আমাদের সাংসদ সাহেল ধোস্ত